ইউরোপ মহাদেশের এক বিখ্যাত দেশ সুইজারল্যান্ড। পাহাড়, নদী আর হ্রদের নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য এ দেশটির মূল আকর্ষণ। জীবনযাত্রা মানের বিচারে সুইজারল্যান্ড শীর্ষ দেশগুলোর মধ্যে অন্যতম। বিশ্ব বাণিজ্য, কূটনীতি এবং বহু আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সদর দপ্তরের কারণে সুইজারল্যান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনোরম প্রকৃতি ও উন্নত জীবন থাকা সত্ত্বেও সুইজারল্যান্ডের বহু লোক মাদকাসক্ত এবং এই দেশে আত্মহত্যা করা আইনত বৈধ। বিশ্বের কথার এই পর্বে আমরা আজ জানব অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ সুইজারল্যান্ড সম্পর্কে। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বিশ্বের কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সুইজারল্যান্ড মধ্য ইউরোপে অবস্থিত হলেও দেশটি ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত নয়। এই দেশের প্রাতিষ্ঠানিক নাম সুইস কনফেডারেশন। সুইজারল্যান্ডের প্রশাসনিক রাজধানী হল বার্ন এবং লোজান শহরে এই দেশটির বিচার কেন্দ্র অবস্থিত। তবে সুইজারল্যান্ডের সবচেয়ে পরিচিত শহরগুলো হল জুরিখ এবং জেনেভা। সুইজারল্যান্ড প্রশাসনিক বিভাগগুলোকে বলা হয় ক্যান্টন। এই দেশে মোট ছাব্বিশটি ক্যান্টন আছে, যার সবগুলোই অতীতে স্বাধীন রাষ্ট্র ছিল। ক্ষুদ্র ক্ষুদ্র স্বাধীন রাষ্ট্রগুলো একত্রিত হয়ে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় সুইজারল্যান্ড গড়ে তুলেছে। ছাব্বিশটি ছোট ছোট দেশ মিলে গঠিত হলেও সুইজারল্যান্ডের আয়তন খুবই ছোট। দেশটি এতই ছোট যে বাংলাদেশও সুইজারল্যান্ডের চেয়ে প্রায় সাড়ে তিন গুণ বড়। সুইজারল্যান্ডের আয়তন একচল্লিশ হাজার দুইশো পঁচাশি বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা মাত্র পঁচাশি লক্ষ বিরাশি হাজার। এই দেশের রাজনৈতিক পরিবেশ খুবই সুস্থির। সুইস সরকারের অন্যতম বৈশিষ্ট্য হল প্রতি বছর জানুয়ারির এক তারিখে দেশটির রাষ্ট্রপতি পরিবর্তিত হয়। ছয় বছরের জন্য গঠিত মন্ত্রিপরিষদের সদস্যরা পালাক্রমে এক বছর পরে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। সুইজারল্যান্ডের প্রতিবেশী দেশগুলো হল জার্মানি, ফ্রান্স, অস্ট্রিয়া, ইতালি এবং পৃথিবীর ষষ্ঠ ক্ষুদে রাষ্ট্র লিচেনস্টাইন। সুইজারল্যান্ডের সরকারি ভাষা চারটি: জার্মান, ফরাসি, ইতালীয় এবং রোমান্স। রোমান্স হল দেশটির সবচেয়ে বড় ক্যান্টন গ্রাউন্ডের আঞ্চলিক ভাষা। সবচেয়ে জনবহুল ক্যান্টন জুরিখে প্রচলিত ভাষা জার্মান এবং জেনিভার কথ্য ভাষা হল ফরাসি। সাম্প্রতিক এক জরিপ থেকে জানা যায়, সুইজারল্যান্ডের চৌষট্টি ভাগ লোক জার্মান ভাষাতে কথা বলে। তবে ফ্রেঞ্চ, ইটালিয়ান এবং রোমান্স ভাষাকে অতিক্রম করে সুইজারল্যান্ডে ইংরেজি ভাষার ব্যবহার দিন দিন বেড়েই চলেছে।
হ্যাপসবার্গ রাজবংশের শাসন থেকে বাঁচতে বারোশো একানব্বই সালে এই অঞ্চলে ছাব্বিশটি ক্ষুদ্র রাষ্ট্র বা ক্যান্টন একত্রিত হয়ে গড়ে তোলে কনফেডারেশিও হেলভেটিকা, যা সুইস কনফেডারেশন নামে পরিচিত। ছাব্বিশটি ক্যান্টনের মধ্যে ছয়টি হল হাফ ক্যান্টন, কিন্তু সেগুলো ফুল ক্যান্টনের মতো কাজ করে। এসব রাজ্যের অধীনে প্রায় তিন হাজার পৌর শহর রয়েছে। সুইজারল্যান্ডের বর্তমান কার্যকর সংবিধানটা গ্রহণ করা হয়েছে আঠারোশো আটচল্লিশ সালে। এখানকার নাগরিকরা রাষ্ট্রীয় সকল কাজে সরাসরি অংশগ্রহণ করার সুযোগ পায়। সে কারণে দেশটির সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া অত্যন্ত ধীরগতিতে চলে। মন্ত্রিতন্ত্র এবং গণতন্ত্রের এমন অনুপম মিশেল পৃথিবীর অন্য কোনো দেশে দেখা যায় না। এই বৈশিষ্ট্যকেই দেশটির সফলতার অন্যতম কারণ হিসেবে মনে করা হয়। সুইজারল্যান্ড খুবই শান্তিপ্রিয় দেশ। ইউরোপ জুড়ে চলা বিভিন্ন দ্বন্দ্ব সংঘাতে সুইজারল্যান্ড বরাবরই নিরপেক্ষ ভূমিকা পালন করেছে। যদিও বিশ্বযুদ্ধকালীন পরিস্থিতিতে মিত্রশক্তি এবং অক্ষশক্তির কোনো পক্ষই সুইজারল্যান্ডের সার্বভৌমত্বের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করেনি। বিশ্বের সর্বোচ্চ জীবনযাত্রার মানের বিচারে সুইজারল্যান্ড বরাবরই শীর্ষ তিনের মধ্যে থাকে। দেশটি পৃথিবীর ধনী রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম। সুইজারল্যান্ডের মুদ্রার নাম সুইস ফ্রাঙ্ক। এক সুইস ফ্রাঙ্ক বাংলাদেশের প্রায় নব্বই টাকার সমান। সুইজারল্যান্ডের ব্যাংকগুলো কালো টাকা নিরাপদে রাখার জন্য কুখ্যাত। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের অসাধু ও দুর্নীতিবাজ বিত্তশালীরা তাদের অবৈধ সম্পদ সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে অনায়াসে জমা রাখতে পারে। বিশ্ব বাণিজ্য এবং শিল্প প্রতিষ্ঠানের জন্য সুইজারল্যান্ড অত্যন্ত সহজ ব্যবস্থা গড়ে তুলেছে। তাছাড়া সুইজারল্যান্ডের জেনেভায় রয়েছে বহু আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সদর দপ্তর। বৈশ্বিক কূটনীতি ও আন্তর্জাতিক সম্পর্কের কেন্দ্রবিন্দু হল জেনেভা। বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ জাতিসংঘের বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠনের সদর দপ্তর জেনেভায় অবস্থিত। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দলিল জেনেভা কনভেনশন সহ একাধিক গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে এই শহরে। আল্পস পর্বতমালার অপরূপ সৌন্দর্য এবং অসংখ্য নয়নাভিরাম হ্রদ এই দেশকে গড়ে তুলেছে অনন্য। সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য এতই বিখ্যাত যে বিভিন্ন দেশের সুন্দর অঞ্চলগুলোকে বর্ণনা করতে সুইজারল্যান্ডের সাথে তুলনা করা হয়। সুউচ্চ পর্বতশ্রেণী, গভীর আলপাইন হ্রদ এবং সবুজ ঘাসের গালিচা বিছানো উপত্যকা এখানকার চিরচেনা প্রাকৃতিক উপাদান। এই নিসর্গ বহু লেখক, সাহিত্যিক, কবি, চিত্রশিল্পীকে অনুপ্রাণিত করেছে তাদের শিল্পকর্ম সৃষ্টিতে। বিশ্বভ্রমণ পিপাসীদের কাঙ্ক্ষিত ভ্রমণের তালিকায় সুইজারল্যান্ড নেই এমন লোক খুব কমই পাওয়া যাবে। সুইজারল্যান্ডের কোনো সমুদ্র নেই। এটি চারদিক থেকে স্থলবেষ্টিত দেশ। সমুদ্র না থাকলেও সুইজারল্যান্ড ইউরোপের বেশ কয়েকটি প্রধান নদীর উৎস। রাইন নদী এবং রোন নদী এগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য। সুইজারল্যান্ডের প্রকৃতির আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল লেক। দেশটিতে প্রায় সাত হাজার লেক আছে।
এই দেশের প্রাকৃতিক জলাশয়গুলির পানি এতটা স্বচ্ছ আর পরিষ্কার যে সুইজারল্যান্ডের প্রায় সকল নদী এবং হ্রদের পানি সরাসরি পান করা যায়। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও সুইজারল্যান্ডের ঘড়ি, ট্রেন, চকলেট এবং পনিরের জন্য দেশটি বিশ্ববিখ্যাত। সুইজারল্যান্ডের গুরুত্বপূর্ণ তিনটি প্রাকৃতিক অঞ্চল হল জুরা পর্বতমালা, আল্পস পর্বতমালা এবং দুই পর্বত অঞ্চলের মধ্যবর্তী সুইস মালভূমি, যা মিটারল্যান্ড নামেও পরিচিত। সুইজারল্যান্ডের অপূর্ব সুন্দর গ্রামগুলোতে খুব বেশি লোক থাকে না। এই দেশের প্রায় পঁচাশি ভাগ লোক শহরে বাস করে আর বাকিরা গ্রামের বাসিন্দা। এই দেশের একাধিক শহর পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল নগরীর মধ্যে শীর্ষে। এখানকার জীবনযাত্রার ব্যয় যেমন অনেক বেশি, ঠিক তেমনিভাবে জীবনযাত্রার মানও অনেক উন্নত। পৃথিবীর শীর্ষ দশটি বাসযোগ্য শহরের তালিকায় সুইজারল্যান্ডে আছে তিনটি শহর। দু হাজার কুড়ি সালের জুন মাসের জরিপ অনুযায়ী বাসযোগ্য শহরের তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে জুরিখ, নবম অবস্থানে জেনেভা এবং দশম অবস্থানে আছে বাসেল। শুধু তাই নয়, সবচেয়ে জনবহুল ক্যান্টন জুরিখ পৃথিবীর তৃতীয় ব্যয়বহুল শহর। জুরিখের তিন রুমের একটি সাধারণ বাসা ভাড়া বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই লক্ষ টাকা। যদিও এই দেশের সুযোগ সুবিধা এবং আয়ের তুলনায় বাসা ভাড়া খুব বেশি না, কারণ সুইজারল্যান্ডের মানুষের গড় মাসিক বেতন প্রায় পাঁচ থেকে সাত লক্ষ টাকা। সেই সাথে এখানে বেকারত্বের হারও খুবই কম। উন্নত জীবন আর অধিক বেতনের আশায় বহু বিদেশি নাগরিক এই দেশে বসবাস করে। সুইজারল্যান্ডের নাগরিকদের চার ভাগের এক ভাগ লোকই হল বহিরাগত। এসব প্রবাসীদের মধ্যে ফ্রান্স, জার্মানি, ইতালি এবং পর্তুগালের লোক সবচেয়ে বেশি। সুইজারল্যান্ডের নাগরিকদের শতভাগ শিক্ষিত। উচ্চ শিক্ষায়ও এদেশ অনেক এগিয়ে। জীবনযাত্রার ব্যয় অনেক বেশি হলেও এখানকার নাগরিকরা নামমাত্র মূল্যে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অর্জন করতে পারে। রসিকতা করে সুইজারল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলোকে বলা হয় নোবেল প্রাইজ মেশিন, কারণ সুইস বিশ্ববিদ্যালয়গুলো থেকে এখনও পর্যন্ত প্রায় একশো তেরো জন নোবেল পুরস্কার লাভ করেছেন, যাদের অধিকাংশই হলেন বিজ্ঞানী। উন্নত জীবন আর অসাধারণ প্রাকৃতিক পরিবেশের মাঝে বসবাস করলেও এই দেশের একটি অন্যতম সমস্যা হল মাদকাসক্তি। একজন সুইস নাগরিক প্রতি বছর গড়ে প্রায় ছত্রিশ লিটার ওয়াইন, সাতান্ন লিটার বিয়ার এবং নয় লিটার খাঁটি অ্যালকোহল পান করে। দেশের প্রায় পঁচিশ হাজার মানুষ মদ্যপানে চরম মাত্রায় আসক্ত। প্রতি বছর প্রায় এক হাজার ছয়শো লোক সরাসরি মদ্যপান করার কারণে মারা যায়, যার অধিকাংশই ঘটে অতিরিক্ত মদ্যপান করার কারণে। নিয়মিত অ্যালকোহল সেবনের কারণে বহু লোক যকৃতসহ নানা ধরনের শারীরিক জটিলতায় ভোগে। সুইজারল্যান্ডে যত লোক মৃত্যুবরণ করে তাদের মধ্যে প্রায় একচল্লিশ ভাগ হৃদরোগে এবং ছাব্বিশ ভাগ ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। এত শান্তির দেশ হলেও সুইজারল্যান্ডে আত্মহত্যা করা বৈধ।
কেউ যদি মনে করে এই পৃথিবীতে তার বেঁচে থাকতে ইচ্ছা করছে না, তবে সে আত্মহত্যার জন্য এখানে আবেদন করতে পারে। সেক্ষেত্রে মৃত্যুর পর তার সৎকারের ব্যবস্থা ও আনুষাঙ্গিক খরচ বাবদ আত্মহত্যার আগেই পরিশোধ করতে হবে প্রায় সাড়ে নয় লাখ টাকা। বৈধভাবে আত্মহত্যা করতেও বহু লোক সুইজারল্যান্ডে আসে। এদেরকে বলা হয় সুইসাইড টুরিস্ট। শুধুমাত্র দু হাজার পনেরো সালেই নয়শো ছাপ্পান্ন জন সরকারি অনুমতি নিয়ে আত্মহত্যা করেছে। এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে বিশ্বের কথা সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী ভিডিও প্রকাশিত হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে কি কি বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা কমেন্টে লিখে জানান।